Welcome to my new blog video. আজকে কোনো রকম ব্লগ ভিডিও নয়, এটা একটা অন্যরকম ধরনের ভিডিও হতে চলেছে। যে মানুষটা ব্রিটিশদের ঘুম কেড়ে নিয়েছিল, যার নাম শুনলে আজও শাসকেরা ভয়ে কাঁপে, এই নেতাজি সুভাষচন্দ্র বোস। আমাদের ইতিহাস বইয়ে প্রায় ফুটনোট। আজ আমরা কথা বলবো কেন নেতাজি ইতিহাসের মূল পাতায় নয়, ইচ্ছাকৃতভাবে কোণঠাসা করে রাখা হয়েছে। আইসিএস পাস করা এক মেধাবী তরুণ, যিনি ব্রিটিশ সরকারের চাকরি ছুঁড়ে ফেলে দিলেন স্বাধীনতার জন্য। তিনি শুধু নেতা ছিলেন না, ছিলেন বিপ্লবের প্রতীক। কংগ্রেস সভাপতি হয়েও তিনি গান্ধী নেহেরুর নরম নীতির বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছিলেন। এইখানেই শুরু আসল সমস্যা। এদিকে গান্ধীর অহিংসা আন্দোলন, অন্যদিকে নেতাজির সমস্ত সংগ্রাম। নেতাজি বিশ্বাস করতেন স্বাধীনতা ভিক্ষা নয়, ছিনিয়ে নিতে হয়। এই মতাদর্শের সংঘাতেই নেতাজিকে মূল ধারার রাজনীতিতে থেকে ধীরে ধীরে আলাদা করে দেয়। আজাদ হিন্দ ফৌজ এটা শুধু একটা বাহিনী ছিল না, এটা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের জন্য সবচেয়ে বড় ভয়। ব্রিটিশ আর্মির ভেতরেও নেতাজির প্রভাব পড়তে শুরু করে। এই ভয়ই প্রমাণ করে নেতাজি কতটা শক্তিশালী ছিলেন। স্বাধীনতার পর প্রশ্ন ওঠে, নেতাজির কি হলো? সরকারিভাবে বলা হলো বিমান দুর্ঘটনায় মৃত্যু, কিন্তু ফাইল, প্রমাণ, তদন্ত দশকের পর দশক নেতাজি সংক্রান্ত ফাইল কেন গোপন রাখা হলো? বিজয়ীদের দ্বারা একটা কঠিন সত্য। ইতিহাস লেখা হয় ক্ষমতায় থাকা মানুষদের দ্বারা। নেতাজি ছিলেন প্রশ্ন তোলার মানুষ, ক্ষমতার সামনে মাথা না নামানোর নেতা। তাই তিনি আজ যদি আমরা নেতাজিকে ভুলে যাই, তাহলে সেটা শুধু ইতিহাসের ব্যর্থতা নয়, সেটা আমাদেরও ব্যর্থতা। নেতাজি আমাদের শেখান আত্মসম্মান, সাহস, দেশপ্রেম। নেতাজি ইতিহাসের খাতায় জায়গা পাননি, কিন্তু জনতার হৃদয়ে তিনি অমর। প্রশ্ন এটাই, আমরা কি সত্য জানার সাহস রাখি? ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারণ ইতিহাস বাঁচে প্রশ্ন করার মধ্যেই। আবার অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।